আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমার প্রতিদিন সকালটাই মোটামুটি এরকম চায়ের কাপ হাতেই শুরু হয়, আর বারান্দায় কিছুক্ষণ টাইম স্পেন্ড করতে করতে। তারপরে আমি সেদিন পড়া শুরু করে দিয়েছিলাম, কারণ ওই দিন কোচিংয়ে একটা এক্সাম ছিল। তো সেই জন্যই হচ্ছে আমি মোটামুটি সারাটা সকালেই পড়াই রিভিশন করি, আর তেমন কিছুই করা হয় নাই। কিছু কিছু জিনিস এরকম হয় যে অনেকদিন আগে পড়লে একদমই ভুলে যাওয়া হয়, আবার কিছু কিছু জিনিস মনে থাকে আগের হলেও, বাট রিভিশন দেওয়াটা আসলে খুবই দরকার, কারণ না হলে অনেক ভালো মতো পড়া চ্যাপ্টারও কেন যেন অনেক অচেনা লাগে। এখানে হচ্ছে আমি রিউমাটোলজি চ্যাপ্টারটা পড়ছিলাম। আমার এমনিতে বলতে গেলে রিউমাটোলজিটা ভালোই লাগে, চ্যাপ্টারটা বেশ মানে ইন্টারেস্টিং লাগে আর কি, আগে থেকেও আমার ভালোই পড়া হয়েছিল। তো এখানে হচ্ছে আমি ওইটাই পড়ছিলাম, কিন্তু এখানে যে ভাস্কুলাইটিসের পার্টটা ছিল, এই পার্টটা হচ্ছে আমি জাস্ট এফসিপিএস এর জন্যই যখন পড়ি তখনই পড়েছিলাম। এমবিবিএস লাইফে অত ভালো মতো পড়া হয় নাই, বাট ভাস্কুলাইটিসটা আসলে একটু যদি ক্লুগুলো মনে রেখে পড়া যায় তাহলে ইজিলি মনে রাখা যাবে, আর আমার কাছে মনে হয় এগুলো বেশ ইম্পর্ট্যান্ট। এরপরে আমি এই যে আবার কফি নিয়ে বসে গেলাম, কারণ একবার চা খেয়েও দেখা যায় আমার ওই যে ঘুম পায়, আমি আগেই বলেছি, তো সেই জন্য দেখা যায় ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমি আবার কফি খাই। আর তারপর একটু খিদা লাগছিল, আমি গতদিন লাচ্ছা সেমাই বানিয়েছিলাম, সেই লাচ্ছা সেমাই নিয়েই বসলাম। আমার খুব একটা পছন্দ না লাচ্ছা সেমাই, বা তারপরেও খাই আর কি। তো এই তো এরপরে সেমাই খেতে খেতে আমি পড়া শুরু করে দিলাম। আমি খাবার সাথে নিয়ে পড়তে বসলে যেটা হয়, আমার দেখা যায় খাবারটা শেষ হয় না, আমার পড়াটা শেষ হয়ে যায়, কারণ আমার খাবার কথাও তো খেয়াল থাকে না। বাট তারপরে পাশে কিছু একটা থাকলে মানে কেন যেন আমার কনসেন্ট্রেশন বেশি আসে, আমি জানি না। তো যাই হোক, এখানে হচ্ছে আমি তারপরে আবার নেফ্রোলজিটা স্টার্ট করেছিলাম, নেফ্রোলজিটাই পড়ে নিচ্ছিলাম।
আর নেফ্রোটা কেন যেন বরাবরই আমার একটু কঠিন লাগে, স্পেশালি নেফ্রোটিক আর নেফ্রাইটিক সিনড্রোমের যে পার্টটা, সেই পার্টটা বেশি কঠিন লাগে। ইউটিআই আর লাস্টের দিকের যে জিনিসগুলো সেগুলো তারপরেও মোটামুটি পারা যায়।
তো পড়া শেষ করে আমি ভাবলাম যে আচ্ছা এখন তাহলে দুপুরে খাবার বানানো দরকার, খাবারের টাইম হয়ে গিয়েছিল।
তখন তাই বই খাতা বন্ধ করে রান্নাঘরে চলে গেলাম। একা একা বাসায় থাকলে এরকমই করতে হয়, দুইটা মিলেই কাজ করা লাগে। এখানে আমি হচ্ছে আগের দিনে যেই তরকারিটা ছিল, মানে সবজিটা ছিল, সেটাই হচ্ছে গরম করে নিচ্ছিলাম। আমি এটা রান্না করি নাই, খালাই রান্না করে গিয়েছিল, আমি জাস্ট গরম করে নিচ্ছিলাম। আর এর মাঝখানে দেখলাম যে আমার সিঙ্কে এতগুলো বাসন জমে গিয়েছে যে আমার এখন ক্লিন করাই লাগবে। সো অপছন্দের কাজ হলেও কিছুটা বাসন ক্লিন করে নিলাম। ততক্ষণে আমার সবজিটাও গরম হয়ে গিয়েছিল। তো তারপরে ওই গরম গরম সবজিটা আমি জাস্ট বেড়ে নিলাম। আর এরপরে আমি একটা কাজ করেছিলাম, এটা আমি মাঝে মধ্যেই করি, যার কারণ হচ্ছে যাতে আমার তরকারিগুলো নষ্ট না হয়ে যায়। আমি জানি না এটা করা ঠিক কিনা। আমি হচ্ছে মাংসের ছোট ছোট যে তরকারিগুলো বাকি থাকে, সেটা গরু হোক মুরগি হোক বা এই যে ডিমের তরকারি, সবগুলো যে লেফট ওভারটা থাকে আমি সবগুলোকে একসাথে মিক্সড করে গরম করে ফেলি। তাতে যেটা হয় যে হয়তো ডিমের যেই ঝোলটা বা মুরগির মাংসের ঝোলটার থেকে গরু মাংসের ঝোলটা তো বেশি মজা, তো তখন আলটিমেটলি একটু মজাও লাগে আর জিনিসটা একবারে খাওয়াও হয়ে যায়। এমন না যে আমি এটা অনেকদিন রেখে দিই, আমি সেদিনই খেয়ে শেষ করে ফেলেছিলাম, বাট সবগুলো একে মিক্স করে ফেলেছি, জানি না এটা ঠিক কিনা। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এরপর আমি কোচিংয়ে চলে গেলাম। সেদিন আমাদের কোচিংয়ে একদম লাস্ট ক্লাস ছিল, সেদিন জিআইটি লাস্টের যে পার্টটা সেই পার্টটা পড়াচ্ছিল।
অনেক কিছুই বাকি ছিল, একদম স্টমাকের লাস্টের থেকে শুরু করে একদম প্যানক্রিয়াস পর্যন্ত পড়েছিল, সেজন্য অনেক সময় লেগে গিয়েছিল।
আমি ইউজুয়ালি যেটা করি, ক্লাস শেষ করে আসার সময় রাস্তায় দাঁড়িয়ে একটু ভেলপুরি বা চটপটি খেয়ে নেই। সেদিন যেহেতু অলরেডি সাড়ে আটটার মতো বেজে গিয়েছিল, তাই ভাবলাম আমি যদি এখন রাস্তায় দাঁড়িয়ে খাই তাহলে তো আমার নয়টা বেজে যাবে, অনেক রাত হয়ে যাবে। সেজন্য আর রাস্তায় না খেয়ে ভাবলাম সাথে নিয়ে যাই। এরপরে হচ্ছে আমি বাসায় এসে এটা সুন্দর মতো বানাচ্ছিলাম। খালি চটপটিটা তেমন একটা খায় না, ও পছন্দ করে না। ভেলপুরিটা নিলে তারপরে দু একটা খাবে, কিন্তু চটপটি খাবেই না। তবে সেদিন আমার কাছে ভেলপুরি কেনার মতন টাকা ছিল না, সেই জন্য ভাবলাম আচ্ছা আজকে চটপটি নিয়ে যাই, অন্য কোনো দিন ভেলপুরি নিব। এরপর আমি বাসায় এসে সুন্দর করে ফুচকা দিয়ে চটপটিটা বানালাম আর ভ্লগ দেখতে দেখতে খাচ্ছিলাম। সেদিন আর তেমন বেশি একটা পড়াশোনা করা হয় নাই, কারণ আমার রাতে তাড়াতাড়ি ঘুমাতে হয়েছে, পরের দিন সকাল সকাল উঠবো দেখে। আজকের ভিডিওটা তাহলে এ পর্যন্তই থাকুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।